কৃষক তার স্ত্রীর সাথে বসবাস করত। দুর্ভাগ্যবশত তাদের কোনো সন্তান হচ্ছিল না। দিলীপ এই বিষয় নিয়ে খুবই চিন্তিত ছিলেন। এই জন্য নিজের গুরুর আশ্রমে এর সমাধান খোঁজার জন্য চলে গেলেন। গুরুদেব ওখানে অনেকগুলো গরুর সেবা যত্ন করছিলেন। উনি দিলীপকে দেখে বললেন,
ও হে বাবা দিলীপ, আজ কি হয়েছে তোমার? এত চিন্তিত কেন তুমি?
গুরুদেব, আমি আপনার কাছে একটা দরকারি বিষয় নিয়ে কথা বলতে চাই।
বলো বাবা।
গুরুদেব, আমাদের সন্তান হচ্ছে না, এর কি কারণ হতে পারে? আমি তো ভগবানের কাছে এত প্রার্থনা করি, কিন্তু তবুও আমাদের সন্তান প্রাপ্তি হচ্ছে না। আমার স্ত্রী এইসব বিষয় নিয়ে খুব চিন্তায় রয়েছে।
বাবা, আমি এক্ষুনি দেখছি যে এর আসল কারণ কি।
গুরুদেব তখনই চোখ বন্ধ করে দিলীপের পূর্বজন্মের কর্ম দেখতে লাগলেন। তারপরে গুরুদেব চোখ খুললেন আর দিলীপকে বললেন,
বাবা, এটা হলো তোমার গত জন্মের কর্মের ফল।
আগের জন্মের কর্ম আমি কি করেছিলাম গুরুদেব?
তুমি গত জন্মে মৃত্যুর পরে স্বর্গলাভ করেছিলে। তুমি স্বর্গলোকের মোহ মায়া সুন্দরতায় এত ব্যস্ত হয়ে গিয়েছিলে যে তুমি ওখানে বসে থাকা গরুকে প্রণাম জানাওনি। তাই তুমি এই অভিশাপে ডুবে আছো।
গুরুদেব, এবার এর কি নিবারণ?
আমার কাছে একটা গরু আছে, যার নাম হলো নন্দিনী। তুমি একে নিজের বাড়িতে নিয়ে যাও আর এই গরুকে অনেক সেবা করো। যদি ও তোমার সেবায় প্রসন্ন হয় তাহলে ও নিজে থেকেই ক্ষমা করে দেবে।
আর এইভাবে দিলীপ গুরুদেবের দেওয়া গরুকে নিজের বাড়িতে নিয়ে এলেন। এই গরুটা একেবারে আলাদা ছিল, তার মুখে এক অদ্ভুত দীপ্তি। দিলীপ গরুটাকে নিজের বাড়ি নিয়ে এলো আর নিজের স্ত্রীকে বলল,
কই গো শুনছো, আমাদের এই নন্দিনী গাইয়ের সেবা করতে হবে। আর যদি আমরা এই গাইয়ের খুব সেবা যত্ন করি তাহলে আমাদের সন্তান প্রাপ্তি হবে।
শুনে স্ত্রী খুশি হয়ে গেল। দুজনেই গরুটার সেবা যত্ন করতে লাগলো। ওকে ভালো করে খেতে দিত, ভালো করে স্নান করাতো, ওর স্বাস্থ্যের সম্পূর্ণ খেয়াল রাখত। একদিন দিলীপ জঙ্গলে গরুটাকে সঙ্গে নিয়ে গেল।
গরুটা ওখানে ঘাস খাচ্ছিল আর দিলীপ গাছের কাঠ কাটছিল। কাঠ কাটার সময় ওখানে একটা সাপ এলো আর দিলীপকে কামড়ে দিল। দিলীপ খুব জোরে চিৎকার করতে লাগলো, ছটফট করতে লাগলো।
আরে এ কি হয়ে গেল, আমায় সাপে কামড়ালো। নন্দিনী, তুমি বাড়ি ফিরে যাও, আমি তো মরতে চলেছি, কিন্তু তুমি যাও, এখানে খুব বন্যপ্রাণী রয়েছে।
গরুটি দিলীপের কাছে আসতে লাগলো। ওর শরীর থেকে একটা আলো বের হতে লাগলো। সেটা দেখে দিলীপ চমকে উঠল। গরুটি সাপের কাছে গিয়ে বলতে লাগলো,
হে সাপ, দিলীপ আমার অনেক খেয়াল রাখে। দয়া করে ওনার শরীরে সব বিষ আপনি আবার আপনার শরীরে গ্রহণ করে নিন।
সাপ সেই চমৎকার গরুর কথা শুনল আর সমস্ত বিষ নিজের মধ্যে নিয়ে নিল। দিলীপ সুস্থ হল।
হে মাতা, ধন্যবাদ আমায় রক্ষা করার জন্যে, আপনি তো চমৎকারী।
দিলীপ নন্দিনীকে নিয়ে বাড়ি পৌঁছল আর সমস্ত ঘটনা নিজের স্ত্রীকে জানালো। দুজনেই নন্দিনীকে ধন্যবাদ জানালো। পরের দিন দিলীপ নন্দিনীকে আবার জঙ্গলে নিয়ে গেল। ও সেখানে ঘাস খাচ্ছিল আর দিলীপ কাঠ কাটছিল। নন্দিনী ঘাস খেতে খেতে জঙ্গলের ভিতরে চলে গেল। তখনই ওর সামনে এক সিংহ চলে এলো, যে খুব জোরে জোরে গর্জন করছিল। সিংহ নন্দিনীকে বলল,
গরু, এখন তুমি আমার শিকার, আমি তোমাকে চিবিয়ে খেয়ে ফেলবো।
তখনই পিছন থেকে দিলীপ এলো আর সিংহকে বলল,
না সিংহ মশাই, আমার নন্দিনী গাইকে খাবেন না, আপনি আমার গাইয়ের বদলে আমাকে খেতে পারেন।
না, আমি প্রথমে এই গরুটাকে খাবো আর তারপরে তোমাকে।
দিলীপ সিংহর সামনে গিয়ে বসে পড়ল।
হে সিংহ মশাই, আপনি আমাকে খেয়ে নিন আর আমার গাইকে ছেড়ে দিন।
তখনই প্রকাণ্ড একটা আওয়াজ হলো আর দিলীপ চোখ বন্ধ করে নিল। কিছুক্ষণ পরে দিলীপ চোখ খুলে দেখল সেখানে আর সিংহ ছিল না।
দিলীপ, এ সমস্ত আমার মায়া ছিল। আমি তোমার সেবাতে খুব প্রসন্ন হয়েছি। আমার আশীর্বাদে তুমি খুবই তেজস্বী এক সন্তানের পিতা হবে।
নন্দিনীর আশীর্বাদে ওরা পুত্র সন্তান পেল, যার নাম রঘু রাখা হলো। আর তারপর দিলীপ আর স্ত্রী আরও গরুর সেবা যত্ন শুরু করে দিল আর সুখে জীবন কাটাতে লাগল।